চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম। দেখতেও সুন্দর, খেতেও অসাধারণ, অনেক মজা। আর এখানে আমি রসুন তেলের উপর ভাইজা তারপরে প্রথমে দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন তেল, কাঁচামরিচ আর চিংড়ি মাছ তো দেব। দেখেন রান্না বাড়া করতে গেছি, কত কিছু মানে গুছাইয়া সাজুগুজু কইরা তারপরে হাতের কাছে নিয়ে নিছি। আর দাঁড়ায় দাঁড়াইয়ে রান্না করতে হবে। রান্নায় যদি একটু ভুল হয় তাহলে কিন্তু ওই রান্না স্বাদ হবে না। আমি যখন রান্না করতে যাই তখন মানে কথা কম বলি, শুধু রান্নাই করি। রান্না করা শেষ হয়ে গেলে তখন আমি বাইরে এসে তারপরে কথা বলি, মানে ডাইনিং স্পেসে বা সোফার রুমে এসে তারপরে কথা বলি। পাকের ঘরে তেমন একটা কথা বলি না। বুয়ারে কাজ দেখাই দিই, এইভাবে এইভাবে করতে হবে। আর যখন আমি রান্না করি না তখন আমি মুখ বন্ধ করে মানে রান্না করি, তাহলে ওই রান্নাটা স্বাদ হয় ভালো। একবার হলেও ট্রাই করে।